আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবম দশম শ্রেণী এবং দাখিল শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি লাইভ ক্লাস নিয়ে। আজকের এই লাইভ ক্লাসে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির আমরা বোর্ড প্রশ্ন সমাধান করাবো। তো প্রথমত আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছে এইটা থেকে শুরু করব। সবকিছু ঠিকঠাক থাকলে একটা কমেন্ট করতে পারো যে স্যার সবকিছু ঠিকঠাক আছে, আপনি ক্লাস শুরু করেন। তো প্রথমত একটা কথা না বললে নয়, যেহেতু রিভিশন ক্লাস আর সৃজনশীল প্রশ্ন আমরা পড়তেছি অর্থাৎ সিকিউ, তো প্রথমত আমি যে কথাটা বলবো, এখানে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যদি অঙ্কনের বিবরণ বা বিশেষ নির্বাচন বলে, ওইগুলা কিন্তু আমি একটাও লিখবো না, কারণ বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ এগুলা কিন্তু তোমাদের সম্পাদ্য এবং যেগুলা উদাহরণ আছে এবং অনুশীলনীর যে অঙ্কগুলো আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমি ইন ডিটেলস আকারে কিন্তু আমি কি করেছি, এগুলা কিন্তু সহজভাবে কিন্তু আমি ব্যাখ্যা সহ বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ সহ কিন্তু আমি ক্লাসগুলা দিয়েছি। তোমরা যদি ওইগুলা দেখে থাকো, আমি আশা করি তোমাদের অঙ্কনের বিবরণ আর বিশেষ নির্বাচন প্রয়োজন হবে না। যদি আমরা প্রত্যেকটার যদি আমরা বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ লিখি, তাহলে কিন্তু আমরা জীবনও শেষ করতে পারবো না। মানে এটা সিস্টেমে তোমার সিকিউ যখন তুমি সমাধান করবা, শুধু জাস্ট শুধু প্রশ্নগুলো অ্যান্সার সমাধান করবা, তবে রিভিশনের ক্ষেত্রে তুমি সবকিছু লেখা তুমি সবকিছু কাভার দিতে পারবে না। তো আমার আমার অনুরোধ থাকবে বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ আমি মুখে মুখে বলে দিব, এটা তোমরা জাস্ট শুধু আহ যখন লিখবা পরবর্তীতে দেখবা তো তখন তোমরা লিখে দিতে পারো, বুঝতে পারছো? তো শুরু করি। প্রথম প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। একটি রেখাংশের দৈর্ঘ্য পি সমান ইলেভেন সেমি এবং দুইটি কোণ, কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি ও কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি, একটা উদ্দীপক দেওয়া আছে। প্রথম প্রশ্ন, পেন্সিল কম্পাস ব্যবহার করে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো। শুধু পেন্সিল এবং কম্পাস, কম্পাস তো আমরা চিনি, এটা হচ্ছে কম্পাস আর মনে করো এটা হচ্ছে পেন্সিল। এই পেন্সিল এবং কম্পাসের সাহায্যে আমাকে কত ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে? পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আমরা সাধারণত জানি কোণ কিভাবে অঙ্কন করতে হয়, এইগুলা দিয়ে, মানে চাঁদার সাহায্য করতে হয়। আর কিভাবে পঁচাত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণগুলো অঙ্কন করতে হয়, এগুলো কিন্তু তোমাদেরকে আমি শিখাইছি। তাহলে চলো আমরা শুরু করে দিই কিভাবে কোণটা আমরা অঙ্কন করব। পঁচাত্তর ডিগ্রি কোণ, তো আমরা লিখব যে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। ক নাম্বার সমাধান।
এখানে লেখা দিবা পেন্সিল ও কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। আমি পঁচাত্তর ডিগ্রি কোণটা অঙ্কন করতেছি। প্রথমত যে কাজটি করতে হবে, আনুমানিক করে একটা ব্যাসার্ধ নিয়ে নিব। হ্যাঁ, কি করব? আনুমানিক করে একটা ব্যাসার্ধ নিয়ে নিব। নিলাম। নেওয়ার পর শুধু বলছে কম্পাসের সাহায্যে, তো কম্পাসের মধ্যে সুন্দর করে আমি এটা মিল করব। মিল করার পর তুমি যদি পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে চাও, আগে তোমাকে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, বুঝতে পারছো? তো নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় আশা করি এটা তোমরা পারো। প্রথমে এখানে একটা চাপ দিতে হবে, দিলাম একটা চাপ। এই চাপটাকে দুইবার কাটতে হবে। কয়বার? দুইবার, একবার, দুইবার। এবং দুইবার যে আমি চাপটা দিলাম, এই দুই চাপের মধ্যে এখানে দুইটা বিন্দু হলো, এই দুই বিন্দুর মধ্যে লাগাইয়া আরো দুইটা বৃত্তচাপ দিতে হবে, একটা দুইটা। এখন বৃত্তচাপ দুইটির ছেদ বিন্দু আর এখানে মূল বিন্দুর সাথে মিলাইয়া দাও। যদি মিলিয়ে দাও তাহলে কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। তো আমাদের তো নব্বই ডিগ্রি কোণ না, আমাদের কোণ অঙ্কন করতে হবে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো এখন একটা জিনিস যদি তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো যে প্রথম যখন আমরা এই জায়গার মধ্যে লাগাইয়া এই জায়গার মধ্যে কাটছি, এটা কত ডিগ্রি? এটা হচ্ছে ষাট ডিগ্রি। একবার কাটা মানে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আবার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আরো হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মানে ষাট আর তিরিশ মিলাই কিন্তু এখানে নব্বই ডিগ্রি হয়েছে। তো যেহেতু আমাদের পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তো এটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এই যে তিরিশ ডিগ্রি আছে, এই তিরিশ ডিগ্রি যদি আমরা অর্ধেক করতে পারি তাহলে পনেরো হবে। পনেরো আর ষাট মিলাই কিন্তু হবে পঁচাত্তর ডিগ্রি। তার মানে এখন আমাদের এই বিন্দুটা আর এই যে বিন্দু আছে, এই দুই বিন্দুর মধ্যখানে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ দিব, একটা, তারপর বৃত্তচাপটা এখানে কেটে দিব। কাটার পর যে ছেদ বিন্দু আছে, মূল বিন্দু আছে, এই দুইটা মিলাই, ওকে মিলাই দিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের কি পঁচাত্তর ডিগ্রি কোণ। আমরা চাইলে এগুলো একটা নাম দিতে দিতে পারি। মনে করো আমি নাম দিয়ে দেই, কি নাম দিতে পারি? আহ মনে করো এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, আর এটা দিলাম কি ডি। এখন কোন কোনটা পঁচাত্তর ডিগ্রি কোণ? ডি বি সি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ ডি বি সি সমান সেভেন্টি ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের আনসার। তো দেখো কতটা ইজি পঁচাত্তর ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয়। তো আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর পারার কথা, আমি কিন্তু এগুলো শিখাইছি কিভাবে অঙ্কন করতে হয়। তো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখি।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নটা কি আছে? পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ত্রিভুজের পরিসীমা পি এর সমান এবং ভূমি সংলগ্ন কোণদ্বয় কোণ এক্স ও কোণ ওয়াই হলে ত্রিভুজটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো প্রথমত আমরা বিশেষ নির্বাচন লিখতে হবে, যেহেতু আমাদের ত্রিভুজ আঁকতে হবে সেই জন্য আমরা লিখব কি লিখবো, সেই জন্য আমরা লিখব একটি ত্রিভুজের একটি ত্রিভুজের পরিসীমা পি সমান এগারো সেমি এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয় এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয় কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি ও কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে বিশেষ নির্বাচন। এখন চলো আমরা এই তথ্যগুলো ব্যবহার করে কিভাবে ত্রিভুজটা অঙ্কন করব সেটা দেখে নিই। ওকে, প্রথম হচ্ছে ত্রিভুজের একটা কি দেওয়া আছে, পরিসীমা পি সমান এগারো সেমি দেওয়া আছে। তো পেন্সিলের সাহায্যে এগারো সেমি আমি নিই। এখন কিন্তু খ নং প্রশ্নের সমাধান, তো লিখবো খ বিশেষ নির্বাচন, তোমরা নিজে নিজে লিখো। এগারো সেমি আর দুইটা কোণ, একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি আর একটা কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা ষাট একটা হচ্ছে পঁয়তাল্লিশ। ওকে, তো এটা হচ্ছে পরিসীমা পি, পি সমান হচ্ছে কত সেমি, এগারো সেমি, তো দিব এগারো সেমি আর দুইটা কোণ, একটা কোণ হচ্ছে কত ডিগ্রি বলছে, ষাট ডিগ্রি, তার পরবর্তী কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তো এটা হচ্ছে কোণ এক্স, এটা হচ্ছে কোণ ওয়াই, এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এটা কত ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, তো দেখো কিভাবে আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করতে পারি, একটু ভালোভাবে মনোযোগ দিবা। আমি যেভাবে যেভাবে মুখে বলবো অঙ্কনের বিবরণটা কিন্তু একইভাবে হবে, বুঝতে পারছো? যেভাবে আমি মুখে বলবো অঙ্কনের বিবরণটা কি একইভাবে হবে। তো প্রথম আমরা যে কোনো একটা রশ্মি নিব, প্রথমে আমরা এটা কি করব, যে কোনো একটা রশ্মি নিব। তো একটু নিচে অঙ্কন করি তাহলে একটু জায়গা নেবে। তো প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি নিলাম। এখন এই রশ্মি তুমি যে কোনো নাম দিতে পারো, আমি সাধারণত এখন দিলাম যে কোনো একটা রশ্মি আর ডিই নেই, যে কোনো রশ্মি ডিই নেই। এই যে আমি মুখে মুখে যা বলতেছি অঙ্কনের বিবরণ কিন্তু তাই বলবা, যে কোনো একটা রশ্মি ডিই নেই। এখন এই ডিই থেকে আমাদের পরিসীমা আছে, আমার যে পরিসীমা আছে পরিসীমা ফি এর সমান করে, পরিসীমা ফি এর সমান করে, তো পরিসীমা ফি এর সমান করলাম, পরিসীমা ফি এর সমান করে এখান থেকে ডি এইচ অংশ কেটে নিই, যে কোনো একটা জিনিস বললেই হবে আনুমানিক করে, আমাদের শুধু এ বি সি বললেই হবে। এখানে যে যে আমরা অক্ষরগুলো দিব এগুলা আনুমানিক করে তোমার যা যা মন চাই তাই দিয়ে দিবা, শুধু অঙ্কনের বিবরণ ক্ষেত্রে লিখে দিবা। তো কি করছি, ডি এইচ অংশ কেটে নিই। ওকে, এখন দুইটা কোণ আছে, প্রথম হচ্ছে ডি ও এইচ বিন্দুকে কেন্দ্র করে কার কার সমান করে, কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে। ওকে, প্রথমত আমরা কোণ এক্স এর সমান করব, এইভাবে আনুমানিক ব্যাসার্ধ নিবা, এভাবে আনুমানিক ব্যাসার্ধ নিয়ে কোণ এক্স এর সমান করে, তো কোণটাকে আমরা এখানে কেটে দিলাম, যে যে পরিমাণ চাপ দিছি এই চাপটুকু আমরা ডির মধ্যে বসাই দিব। ওকে, তারপরে এখানে আমাদের এখানে এই বিন্দু আর এই বিন্দুটা এখন মিলাইয়া কেটে তারপর নিচে কাটতে হবে। এই যে মিলাইলাম, মিলানোর পর এখানে কাটার পরে ডির মধ্যে এখানে যদি আমরা কাটি তাহলে কোণ এক্স এর সমান হবে। তো মিলাবো পরে আবার কোণ ওয়াই এর সমান করে এইচ এর মধ্যে একটা কোণ অঙ্কন করব। তো আমরা কোণ ওয়াই এর সমান করি, যে চাপটুকু দিলাম সেম চাপটা আমরা এইচ এর মধ্যে দিব, কিসের মধ্যে, এইচ ও। ওকে, তারপর এই বেশ সমান এটা নিতে হবে, এইখানে কাটার পর তারপর এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে কেটে দাও। এখন যেদিকে যেদিকে যাবে সেদিকে মিলাই দিবা। তো দেখো আমি মিলিয়ে দিচ্ছি, যেহেতু বলছে অঙ্কনের বিবরণ চিহ্ন আবশ্যক, এটার মধ্যে আমরা কোণ এক্স এর সমান করে করলাম, এটার মধ্যে কোণ ওয়াই এর সমান করে, এবং এখানে আমরা কাটছি এটা হচ্ছে পরিসীমা কার সমান করে, ফি এর সমান করে, এখানে আমরা ফি উল্লেখ করে দিতে পারি। তো আমরা দুইটা কোণ অঙ্কন করছি, কোনটা হচ্ছে কি এইচ ডি, এটা দিয়ে দিলাম এফ, এইচ ডি এফ, আর এটা মনে করে দিলাম কোণ ডি এইচ জি। তো প্রায় কিন্তু শেষ। এখন হচ্ছে আমাদের এই যে কোণটা আছে কোণ ডি কে আর কোণ এইচ কে সমদ্বিখণ্ডক করতে হবে। এখন সমদ্বিখণ্ডক কিভাবে করব, এই বিন্দু আর এই বিন্দুতে লাগিয়ে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে দুইটা বৃত্তচাপ দিতে হবে, দুই পাশে লাগাইয়া দিলাম। তো এমনি ভাবে এই জায়গার মধ্যেও অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ, একটা আবার এই জায়গার মধ্যে লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দাও। কাটার পর কিন্তু আমাদের কোণ দুটি কি হয়ে যাবে, সমদ্বিখণ্ডক হবে। কি হবে, সমদ্বিখণ্ডক।
মনে করো কোণ দুইটির সমদ্বিখণ্ডক একটা হচ্ছে ডি এম আর একটা হচ্ছে এইচ এন আঁকি। এখন এই ডি এম ও এইচ এন পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তো দিলাম এ। এখন ফাইনাল কাজ হচ্ছে এ বিন্দুকে কেন্দ্র করে এখানে যে অর্ধেক কোণ আছে, অর্ধেক কোণকে বলা হয় এম ডি এস, আবার এদিকের অর্ধেক কোণকে বলা হয় আহ অর্ধেক কোণকে বলা হয় এদিকের এম, এ থেকে বললে হবে এ ডি এস, একটা হচ্ছে এ এইচ ডি এর সমান করে। তো প্রথম আমরা এই অর্ধেক কোণের সমান করব। তো এই অর্ধেক কোণের সমান করার জন্য আগে এই চাপটুকু নিতে হবে, এই যে এভাবে মিলাতে হবে। মিলানোর পর এখানে এর মধ্যে লাগাতে হবে। এর মধ্যে লাগাইলাম, এর মধ্যে লাগানোর পর এই থেকে এদিক থেকে একটা চাপ দিব সুন্দর করে, এই যে একটা চাপ দিলাম। এখন অর্ধেক কোণের সমান করে, এটা ছিল সম্পূর্ণ কোণ, এটা ছিল সম্পূর্ণ, আর এইটা কি ছিল এই যে অর্ধেক কোণ, অর্ধেক কোণের সমান করে এই এই বিন্দুতে লাগিয়ে এই চাপটাকে কেটে দাও, কেটে দিলাম। তেমনি ভাবে আবার এর মধ্যে এর মধ্যে কেন্দ্র করে আবার এই অর্ধেক কোণের সমান করে, তো প্রথমত আমরা সাফ সমান নিব। এই যে আমি সাফের সমান মিল করলাম, তোমাদেরকে আমি একটু দেখাই। এই যে সাফের সমান মিল করে আবার এর মধ্যে লাগাবো, এর মধ্যে লাগিয়ে এই পাশ থেকে এই পাশ থেকে একটা চাপ দিব, আবার অর্ধেক কোণের সমান করে, লক্ষ্য রাখো, ও সরি, এই যে অর্ধেক কোণের সমান করলাম, করার পর এই জায়গার মধ্যে লাগিয়ে চাপটাকে কি করব, কেটে দিব। কাটার পর যেদিকে যেদিকে যাবে সেদিকে মিলাই দিব। তো এ থেকে আমরা প্রথম এই বিন্দুটা মিলাই, তারপর আবার এ থেকে এই বিন্দুটা মিলাই। তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি সি। তাহলে এই এ বি সি হচ্ছে আমাদের কি আহ ত্রিভুজ। এটাই হচ্ছে আমাদের অঙ্কন। এখন অঙ্কনের বিবরণটা আমি একটু মুখে মুখে বলি। প্রথম আমরা কি করছি, যেভাবে মুখে বলতেছি অঙ্কনের বিবরণটা একইভাবে, যে কোনো একটা রশ্মি ডিই নেই, যে কোনো একটা রশ্মি কি নেই, ডিই নেই। ওকে, এখন ডিই থেকে ডিই থেকে আমাদের পরিসীমা, পরিসীমা পি এর সমান করে, পরিসীমা পি এর সমান করে ডিএইচ অংশ কেটে নিই। তারপর ডি ও এইচ বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ এইচ ডি এফ ও কোণ ডি এইচ জি আঁকি। তারপর কোণ দুইটির সমদ্বিখণ্ডক কি লিখব, কোণ দুইটির সমদ্বিখণ্ডক আহ কোণ দুটির সমদ্বিখণ্ডক D M O H N আঁকি, মনে করি এরা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তারপর এ বিন্দুকে কেন্দ্র করে কোণ এ ডি এইচ ও কোণ এ এইচ ডি এর সমান করে কোণ ডি এ বি ও কোণ এইচ এ সি আঁকি। A B O A C রশ্মিদ্বয় D H K B O C বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ই উদ্দিষ্ট একটি ত্রিভুজ। তো শিক্ষার্থীরা, এই সম্পাদ্যটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও যে এই অঙ্কনটা পরিসীমা দিয়ে আর দুটা কোণ দিয়ে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয়, এটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে আমরা গ প্রশ্নের মধ্যে চলে যাব। দেখো কি বলছে, বলছে কোন বর্গের পরিসীমা, তার মানে বর্গের পরিসীমা পি এর সমান হলে বর্গটি অঙ্কন করে এর অন্তর্বৃত্ত আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তার মানে আমাদের একটি বর্গের পরিসীমা দেওয়া আছে পি, পি মানে কত এগারো সেমি, তার মানে বর্গের পরিসীমা হচ্ছে এগারো সেমি, এবং এই এগারো সেমি নিয়ে একটা বর্গ অঙ্কন করতে হবে এবং ওই যে আমি বর্গটা অঙ্কন করব তার আবার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। বিশেষ নির্বাচনটা আমরা কি লিখবো? আর বিশেষ নির্বাচন আমরা লিখবো মনে করি একটি বর্গের পরিসীমা পি সমান এগারো সেমি দেওয়া আছে, বর্গটি অঙ্কন করে এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। এটাই হচ্ছে কি আমাদের বিশেষ নির্বাচন। তাহলে চলো আমরা শুরু করে দিই। পরিসীমা কত সেন্টিমিটার ছিল? এগারো সেন্টিমিটার দিলাম, এগারো সেন্টিমিটার। এখন আমার একটা কথা বুঝতে হবে, যেহেতু বর্গক্ষেত্র অঙ্কন করে এর কি অঙ্কন করতে হবে? এর অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, তাই না? তো অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্য তোমাদেরকে একটা কথা বলে রাখি, বর্গের কিন্তু চারটা বাহু এক সমান, বর্গের প্রত্যেকটা বাহুই কিন্তু এক সমান, কিন্তু এখানে বর্গের প্রত্যেকটা বাহু দেওয়া নাই, পরিসীমা দেওয়া আছে। এখন বর্গের প্রত্যেকটা বাহু আগে আমাদের আগে বের করতে হবে, অর্থাৎ পরিসীমাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের হয়। তো যেহেতু বর্গের পরিসীমা এখানে হচ্ছে এগারো সেমি, এগারো সেমিকে যদি তুমি চার দ্বারা ভাগ করো তাহলে দেখবে দশমিকের অনেকগুলা সংখ্যা আসবে দশমিকের পরে। সেই জন্য এইটাকে চার ভাগে বিভক্ত কিভাবে করবা এইটার নিয়ম তোমাদেরকে আমি এখন দেখাই দিই। তো দেখো এটা হচ্ছে পি, এটা হচ্ছে পি ছিল, এই পি কে আমরা অর্ধেক চার ভাগে ভাগ করব। তো চার ভাগে ভাগ করার জন্য এইভাবে একটা আনুমানিক ব্যাসার্ধ নিয়ে এই জায়গার মধ্যে একটা চাপ দিবা, দিলাম একটা চাপ, যে চাপটা দিছো এটা নাড়াচাড়া না করে এই পাশে উল্টা দিকে আর একটা চাপ দিবা। এখন এই চাপটাকে এখানে কাটতে হবে, তেমনি ভাবে এই চাপটাকেও এই জায়গার মধ্যে কাটতে হবে। কাটার পর যেদিকে যেদিকে যায় সেদিকে মিলাও।
ওকে, এখন কি করবা, যেহেতু চার ভাগে ভাগ করবা এই জন্য এটাকে তিনবার কাটতে হবে। কয়বার? তিনবার। আমি তিনবার কাটি, এক দুই তিনবার কাটলাম। তেমনি ভাবে এই জায়গার মধ্যে তিনবার কাটতে হবে, একবার যে জায়গার মধ্যে কাটছে এই জায়গার মধ্যে লাগাইয়া আরেকবার আরেকবার কাটতে হবে, তাহলে কয়বার হবে? তিনবার। এখন এক নাম্বার আর তিন নাম্বার বাহুটা মিলাইবো, এক নাম্বার আর তিন নাম্বারটা। ওকে, তারপর দুই নাম্বার, দুই নাম্বারটা মিলাতে হবে, তারপর তিন নাম্বার আর এক নাম্বারটা মিলাতে হবে। ওকে, মিলানো শেষ। তো মিলানোর পর এখানে আমাদের কয় অংশ হয়েছে? চার অংশ। দেখো এই জায়গা থেকে এই জায়গা এক অংশ, এখান থেকে এই জায়গা আরেক অংশ, এখান থেকে আবার এখানে আরেক অংশ, আর এই জায়গা থেকে এই জায়গা আরেক অংশ। আমরা টোটাল কয় অংশ করলাম? চার অংশ করলাম। কারণ আমরা জানি বর্গের প্রত্যেকটা বাহু সমান, এই জন্য এটাকে আমরা চার অংশ করলাম। এটাকে বলা হয় ফি বাই ফোর। কি বলা হয়? ফি ডিভাইডেড বাই ফোর, যেহেতু আমরা চার ভাগে ভাগ করছি। এখন এই চার ভাগের এক ভাগের সমান করে বর্গ অঙ্কন করতে হবে। আমি আগে বর্গটা অঙ্কন করি। প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি নিব। কি করব? যে কোনো একটা রশ্মি নেই। ওকে, তো যে কোনো একটা রশ্মি কি নিলাম? বিই নেই। আমি আমার ইচ্ছা মতো আমার যা মন চায় আমি তাই নিব। তো আমি নিলাম যে কোনো একটা রশ্মি বি ই নিই। এখন এই বিই থেকে আমাদের এক অংশ সমান করে, মানে ফি বাই ফোর এর সমান করে, তো ফি বাই ফোর এর সমান করব। এই যে তোমাদের একটু দেখাই, এই যে ফি বাই ফোর এর সমান করে কি করব, আমাদের বিসি অংশ কেটে নিব। এই যে বিসি অংশ কেটে নিই। তো এখানে আমরা কি দিব? সি দিব। এখন আমরা জানি যেহেতু একটা বর্গ অঙ্কন করতে হবে, আমরা জানি বর্গের মধ্যে নব্বই ডিগ্রি কোণ থাকে, সেজন্য আমাদের এখানে বিএফ লম্ব বিসি আঁকতে হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আর নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় এটা কিন্তু তোমাদেরকে আমি শিখাইছি। আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি, তোমরা শুধু দেখো কিভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। যেহেতু শিখাইছি এই জন্য আমি আর ডিটেলস আর বললাম না। ওকে, আমাদের নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এখন মিলিয়ে দিব। তো এটা দিলাম এফ দিলাম। তার মানে আমরা কি অঙ্কন করলাম শিক্ষার্থীরা? আমরা অঙ্কন করলাম বি এফ লম্ব বিসি আঁকি। এখন কি করবা, এই বি এফ থেকে এখানে যে অর্ধেক আছে ফি বাই ফোর এর সমান করে, ফি বাই ফোর এর সমান করে আবার সমান করব। এই যে সমান করে কি করবা, বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই। আমি বি এ অংশ কেটে নিলাম। এখন লাস্ট কাজ হচ্ছে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে আবার ফি বাই ফোর এর সমান করে, মানে এক অংশ সমান করে আমাদের এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। আমার সমান করে নেওয়া আছে, তো আমি দুইটা বৃত্তচাপ আঁকি, একটা যার মধ্যে লাগে বৃত্তচাপটাকে কেটে দিই। এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন আমরা কি করব, এডি এডি আর সিডি যোগ করে দিই। যখন আমরা এডি আর সিডি যোগ করব তখন কিন্তু আমাদের কি হয়ে যাবে, একটা বর্গক্ষেত্র হয়ে যাবে। যেহেতু বলছে অঙ্কনের বিবরণ ও চিহ্ন আবশ্যক, তো এখানে আমরা কিন্তু চিহ্নগুলা দিয়েছি। তো এখন কথা হচ্ছে এই যে আমি একটা বর্গ অঙ্কন করলাম, এই বর্গের ভিতরে অন্তর অন্তর কি আঁকতে হবে বলছে, অন্তর্বৃত্ত আঁকতে হবে। অন্তর্বৃত্ত মানে কি, এই বর্গের ভিতরে একটা বৃত্ত আঁকতে হবে, আর এমন একটা বৃত্ত অঙ্কন করতে হবে যেন এই যে বৃত্তটা যখন আমরা এবার গোল দাগ দিব, বৃত্তটা দিব, এই এই দাগটাকে এই এই এডি কে যেন স্পর্শ করে, সিডি কে যেন স্পর্শ করে, আবার বিসি কে যেন স্পর্শ করে, আবার এ বি কে যেন স্পর্শ করে। এইভাবে একটা বর্গ বৃত্ত অঙ্কন করতে হবে, মানে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তো এটাই এখন তোমাদেরকে আমি একটু দেখাই দিব। ওকে ওকে মনোযোগ দাও। তো দেখো এটার ভিতরে আমরা একটা কি একটা অঙ্কন করব, একটা বৃত্ত অঙ্কন করব। তো বৃত্ত অঙ্কন করার জন্য আগে প্রথমত দুইটা কর্ণ দিয়ে দিতে হবে। দেখো আমরা কর্ণ চিনি, বি থেকে ডি পর্যন্ত একটা কর্ণ দিব, আর এ থেকে সির মধ্যে একটা কর্ণ দিব। আমরা বরাবর সোজা করে দুইটা কর্ণ দিব। কয়টা কর্ণ দিব? দুইটা কর্ণ। যদি দুইটা কর্ণ দেই তাহলে কি হবে, আমাদের মধ্যবিন্দু বের হয়ে যাবে। তো আমি সুন্দর করে দুইটা কর্ণ দিয়ে দিচ্ছি। এই যে আমাদের দুইটি কর্ণ দেওয়া শেষ। এখন এই কর্ণ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আমরা কি কর্ণ দিছি, এসি ও বিডি কর্ণ দিছি, আর এই এসি ও বিডি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে কি করে, ছেদ করে। তো এখন লক্ষ্য রাখো, এখন এই যে বিসি এর উপর ওজি লম্ব একটা লম্ব অঙ্কন করব, মানে এই বিসি যে বাহুটা আছে এটাকে সমান দুই ভাগে ভাগ করব। তো এটাকে সমান দুই ভাগে ভাগ করার জন্য কি করবা, এই যে বিসি বাহু আছে এই বিসি বাহুর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, তো দেখো আমি তোমাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাহু, বুঝতে পারছো? কি করতে হবে, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ, আবার এই পাশে বির মধ্যে লাগাইয়া বৃত্তচাপটাকে কেটে দাও, তাহলে একটা মূল বিন্দু আসবে। এই মূল বিন্দু আর আমাদের যে ও বিন্দু আছে এই দুইটা মিল করতে হবে। তো দেখো আমি দুইটা মিল করি, দুইটা মিল করার পর এখান থেকে আমরা ও জি নির্ণয় করব। ও জি, তো দিলাম ও জি। এখন ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ও জি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আবার দেখাই। এই যে ওকে কেন্দ্র করে ও জি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখন একটা এবার একটা বৃত্ত অঙ্কন করব। কি অঙ্কন করব? বৃত্ত অঙ্কন করব। তো দেখো বৃত্তটা আমরা অঙ্কন করি।
লক্ষ্য রাখি বৃত্তটা আমি অঙ্কন করতেছি, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আচ্ছা আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। এই যে বৃত্ত দিতেছি, ভালোভাবে দেখানোর জন্য কিন্তু আমি একটু লেট করে দিতেছি, কারণ হাত যখন নেই তখন ব্লার হয়ে যায় মোবাইল। এখন এই হাতে ধরি, এই যে বৃত্ত দেওয়া শেষ। এখন দেখো এত শুষ্কানুশুষ্ক ভাবে আমাদের কিন্তু বাহুগুলো স্পর্শ করছে। যদি বাহুগুলো স্পর্শ না করে তাহলে হবে না। এই যে বৃত্তটা এই জায়গার মধ্যে স্পর্শ করছে, এই যে বৃত্তটা এই জায়গার মধ্যে স্পর্শ করছে, আবার এই জায়গার মধ্যে স্পর্শ করছে, আবার এই এদিকে স্পর্শ করছে। তাহলে এটি হচ্ছে কি আমাদের বৃত্তে বর্গের ভিতরে কি অন্তর্বৃত্ত। এখন তোমরা বলো তো এই যে তোমাদের অঙ্কটা যে বর্গ অঙ্কন করে বর্গের ভিতরে কিভাবে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হয় এটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা? তো তোমরা একটু কমেন্ট করো, গাইডের ফিসটা আমি অবশ্যই বলে দিব। তার আগে আমি অঙ্কনের বিবরণটা একটু বলে দিই মুখে মুখে। প্রথম আমরা কি করছি, যে কোনো একটা রশ্মি কি নেই, বিই নেই। এই বিই থেকে বিই থেকে সি ডিভাইডেড বাই ফোর এর সমান করে কি করছি, বিসি অংশ কেটে নিই। তারপর কি করছি, বিএফ লম্ব বিসি আঁকি। তারপর বিএফ থেকে আবার পি বাই ফোর এর সমান করে বি এ অংশ কেটে নেই। তারপর এ ও সি বিন্দুকে কেন্দ্র করে কার সমান করে পি বাই ফোর এর সমান করে এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করি, ছেদ করে এডি ও সিডি যোগ করি, তাহলে একটি বর্গক্ষেত্র হবে। এখন এই বর্গক্ষেত্রের একটি অন্তর্বৃত্ত আঁকতে হবে। তারপর আমরা কি করব, এসি ও বিডি কর্ণ দুইটি যোগ করি, কর্ণ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তারপর বিসি এর উপর ওজি লম্ব আঁকি, ওজি লম্ব ওকে কেন্দ্র করে ওজি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করি। এই বৃত্তটি হচ্ছে নির্ণয় কি অন্তর্বৃত্ত। তো শিক্ষার্থীরা আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।